কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, আল্লাহর ফজল আর আল্লাহর করমে কোরআন, এটা কি জানো? এটা না সারা পৃথিবীর সমুদয় মানুষের, সমস্ত মানুষের সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। আমাদের বুঝে আসে না, আমাদের বুঝে আসে না, এই জন্য আমরা বুঝি না। এই জন্য আখরাত মূলত বুঝে আসার বিষয় না, আখরাত হলো ইয়াকিনের বিষয়। আখরাত কিসের বিষয় বলেন? এটা হলো শুধুই বিশ্বাসের বিষয়। এটা কোনোভাবেই হিসাবে মিলবে না, কোনোভাবেই তো বুঝে আসবে না। এজন্য ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, এরা দুনিয়া অনেক বুঝে, লেকিন আখিরাত থেকে এরা গাফেল। আখিরাত থেকে এরা কি? গাফেল। এজন্য কোরআনে কারীমের আয়াতে কারীমা আমি আপনাদের সামনে সূরা নাবার শেষ আয়াতগুলো তেলাওয়াত করেছি। পুরোটা সূরা আল্লাহ তাআলা আখিরাতের দৃশ্য বর্ণনা করেছেন, পুরো আখিরাতের দৃশ্য। এর আগের আয়াতে কারিমাগুলোতে জাহান্নামের দৃশ্য, আর এই আয়াতে কারিমাগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের দৃশ্য বর্ণনা করেছেন। যে জান্নাত কেমন হবে? জান্নাত মূলত বানানো হয়ে গেছে। বলেন জান্নাত বানানো হয়ে গেছে। বলেন জান্নাত কি বানানো হয়ে গেছে? জান্নাত বানানো হয়ে গেছে। এবং কার জন্য বানানো হয়ে গেছে? রব্বে করিম বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য জান্নাত বানানো হয়ে গেছে। কি তো জান্নাত তো বানানো হয়ে গেছে কাদের জন্য? মুত্তাকিদের জন্য। এখন আমাদের হওয়া লাগবে মুত্তাকি। বলেন জান্নাত বানানো হয়ে গেছে, হবে না হয়ে গেছে? আচ্ছা, দুলহা শ্বশুর বাড়িতে আসবে, কালকে মেয়ের বিয়ে, আজকে মেয়ের বিয়ে, দুলহা আসবে রাত্রে এখানে। এখানে খাট কি আজকে বানাবে না আগে বানানো হয়ে গেছে? বাথরুম কি ও আসলে বানাবে না আগে বানানো হয়ে গেছে? ঘরের টাইলসের কাজ কি আজকে বানাবে না আগে বানানো হয়ে গেছে? ঠিক আল্লাহ তাআলা বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত মুত্তাকিদের জন্য বানানো হয়ে গেছে। জান্নাত মুত্তাকিদের জন্য কি বানানো হয়ে গেছে। এখন মুত্তাকি কারা? আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর হুজুরের ভাষায় বলতেন, হুজুর বলতেন পৃথিবীতে মুত্তাকি হওয়া এটা ম্যাচ কেনার চেয়েও সহজ। কি বলতেন বলেন? মুত্তাকি হওয়া ম্যাচ কেনার চেয়েও সহজ। হুজুর বলতেন ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না, মুত্তাকি হয়ে গেছে। কি বলছে বলেন? ফরজ ওয়াজিব ছাড়ে না, কোনো গুনাহ করে না, এ মানুষটা মুত্তাকি হয়ে গেছে। বলো তো বন্ধু, মুত্তাকি কে হয়ে গেছে বলো?
ফরজ ওয়াজিব ছাড়ে না, কোনো গুনাহ কি, এ লোক কি হয়ে গেছে? মুত্তাকি হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বলেন, জানো তুমি যদি আমার মুত্তাকি হয়ে যাও, আমি না তোমাকে আমার বন্ধু বলে দিব। জি কি ভাই, যদি ডক্টর ইউনূসের বন্ধু হয় কেউ, তো কি অবস্থা বলেন? কি ইনি ডক্টর ইউনূস সাহেবের বন্ধু, বন্ধু তো ইনি যদি আরশে আজিমে মালিকের বন্ধু হয়। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ হুজুর একটু আগে বললেন, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর যখন অসুস্থ, জীবনের শেষ সময়, আব্বার সাথে আমি চাটখিল দশঘরিয়া আব্বার সাথে আমিও গিয়েছিলাম হুজুরকে দেখতে। তো আব্বা হুজুরকে বললেন যে হুজুর আমার আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন, আমারে বলতেছে ওর জন্য একটু দোয়া করে দেন, আপনি তো নিশ্চিত আল্লাহর ওলি। হুজুরে কি বলতেছেন শুনেন, হুজুর বলতেছেন শুনেন মাওলানা, আব্বারে বলতেছে আপনিও আল্লাহর ওলি। হুজুর বলতেছে, তো নিজেই বলতেছে ইন আউলিয়া উহু ইল্লাল মুত্তাকুন। এই জীবনের হুজুরের মুখ থেকে আমার শেষ শব্দ, এরপরে হয়তো পনেরো দিন পরে হুজুর ইন্তেকাল হয়ে গেছে। হুজুর বলেন যে ইন আউলিয়া উহু ইল্লাল মুত্তাকুন, যে আল মুত্তাকি যারা সকলেই আল্লাহ তাআলার বন্ধু। তাহলে রিক্সাওয়ালাও মুত্তাকি হইতে পারে, সিএনজিওয়ালাও মুত্তাকি হইতে পারে। মুত্তাকি হইলে শুধু দুটো কাজ, এক নম্বরে হলো ফরজ ও ওয়াজিব ছাড়বে না, দুই নম্বরে হলো কোনো গুনাহ করবে না। বলেন সহজ না কঠিন? পৃথিবীতে সবচেয়ে সহজ আল্লাহর ওলি হওয়া। দুনিয়াতে সবচেয়ে সহজ কি হওয়া বলেন? আল্লাহর ওলি হওয়া। আর দুনিয়াতে সবচেয়ে লাভজনক আল্লাহর ওলি হওয়া। সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে সহজ কোনো কাজ নাই, এর চেয়ে লাভেরও কোনো কি নাই বলেন, কাজ নাই। এখন তো নবী তো হওয়ার সুযোগ নাই, রসুল তো হওয়ার সুযোগ নেই, হ্যাঁ সাহাবী হওয়ার সুযোগ নেই, লেকিন আল্লাহর ওলি হওয়ার কি আছে বলেন? সুযোগ আছে। কয় কাজ করলে আল্লাহর ওলি হওয়া যাবে? কি কি? ফরজ ওয়াজিব ছাড়ে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন শুনো, আলা মানে শুনো শুনো শুনো, আলা অর্থ কি? শুনো শুনো শুনো, আলা ইন্না আউলিয়া আল্লাহ, কেউ যদি আমার বন্ধু হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন কেউ যদি আমার বন্ধু হয়ে যায়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম তারা আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আমার করাচির হযরত ওয়ালা হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বাদশাহী পয়গাম। এটা কি বাদশাহী পয়গাম? হযরত বলতেন এটা শাহানা অফার, শাহানা অফার, বাদশাহী অফার, বাদশাহী অফার। বাদশা যেমন কি বলে, যাও এটা করো, আমি আছি, আমি দেখব, চিন্তা করবা না। তা আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, যাও, কোনো টেনশন নাই, আমি আছি। কি ভাই? হ্যাঁ কি ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা'সান দিহাকা لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله مولانا العظيم. আজকে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাতারপাইয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সেনবাগ নোয়াখালী কর্তৃক আয়োজিত একচল্লিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত বরেণ্য আলেমে দ্বীন, ইনার চেহারার সাথে আমার বাবার চেহারার মিল আছে।
যেভাবে কথা বলছেন আমার আব্বা এভাবেই বয়ান করতেন। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের পাশে বসা আমার হযরত মৌলানা আবুল কালাম সাহেব, না, বহুত বড় মুরব্বী, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমার পাশে বসা আপনাদের এলাকার সেনবাগের কৃতি সন্তান জনাব আলহাজ আবুল কালাম ব্যাপারী সাহেব, আল্লাহ তাআলা তাকেও সুস্থতার হায়াত দান করেন। এত ব্যস্ত মানুষ, এর মধ্যেও এখানে বসে আছে, আল্লাহ তাআলা তাকেও সুস্থতার সাথে রাখেন। তার আহলিয়া অসুস্থ, বিবি অসুস্থ, আল্লাহ তাআলা শেফায়ে কামেল আজলা দায়মা নসিব করেন। অল্প সময় আপনাদের সামনে তাফসীরুল কোরআন মাহফিল, সেই হিসাবে আমি সূরা নাবার শেষ আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই আয়াতে কারিমাগুলোর আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আরজ করা হবে ইনশাআল্লাহ। মেরে ভাইও, কোরআনে কারীম পুরোটাই নূর। বলেন কোরআন পুরোটাই কি বলেন? কোরআন পুরোটাই নূর। চেরাগ যেমন ছোট চেরাগও নূর, ছোট চেরাগ থেকেও আলো, বড় চেরাগ থেকেও আলো। এজন্য আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহি রহমা, আপনারাও বসেন, বসেন, সবাই বসায় দাও, সবাই বসায় দাও। আল্লামা কাশ্মীরি আলাইহি রহমা তিনি বলেন, তার বিখ্যাত কিতাব ফয়জুল বারির মধ্যে তিনি লিখছেন, কোনো মানুষের যদি পিপাসা লাগে তো তার মনে হয় সে যেন এক জগ পানি পান করবে, এক কলসি পান করবে। আর যদি সে এক কলসি না পায় তো এক এক গ্লাস যদি পান করে কিছুটা হলেও পিপাসা নিবারিত হয়। তিনি বলেন যে পানির যেমন এক ফোঁটার মধ্যেও পিপাসা নিবারণের যোগ্যতা আছে, ঠিক তেমনিভাবে কোরআনের এক এক শব্দের মধ্যেও আল্লাহ তাআলা হেদায়েত রেখে দিয়েছেন। ফয়জুল বারির মধ্যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহি রহমা লিখছেন, পিপাসিত মানুষ একটু পান করলে যেমন তার পিপাসা কিছুটা নিবারিত হয়, তো তিনি বলেন যে কোরআনে কারীম একটু পড়লেও আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেয়। এজন্য ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ তাআলা বলেন নামাজের মধ্যে তোমার কোরআনে কারীম যতটা সহজ লাগে, যেটা সহজ লাগে এটাই পড়ো। যদি এই আয়াতে কারিমা না হইতো, যদি এই আয়াতে কারিমা নাজিল না হইতো, তাইলে সূরা বাকারা পড়া লাগতো মাগরিবের নামাজের প্রথম রাকাতে। যদি শুধু বলতো ফাকরাউ মিনাল কুরআন, তাহলে সূরা বাকারা পড়তে হতো। লেকিন রব বড় সহজ করে বলেছেন মা তায়াসসারা মিনাল কুরআন। বলেন মা তায়াসসারা মিনাল। হুজুর আছেন?
আছে, হুজুরে জায়গা দিছে।
ক্লান্ত শ্রান্ত না? হ্যাঁ
বয়ান করে আইছি তো একটু অসুবিধা লাগতেছে, অসুবিধা নাই, আমি বসি।
না, তাহলে আমি রুমে একটু চা খান। হ্যাঁ, কোরআনে কারীমের এক জাররা, এক আয়াতের দাম কত?
কোরআনে কারীমের এক এক আয়াতের দাম খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর সমুদয় সমস্ত মানুষ যদি সম্পদ জমা করে যেই পরিমাণ একত্রিত হবে, এর চেয়েও কোরআনের এক আয়াতের দাম আল্লাহ তাআলা বলেন শ্রেষ্ঠ। এটা কোনো ভাষায় কোনো শব্দ দিয়ে আমি আপনাকে বুঝাতে পারবো না। মাঝে মাঝে ছোক্কা ছোক্কা লাগে, আর লাগে না লাগে না? আরে হুজুর বলতেন, ইনা ইনিও আমরা দুজন একসাথে পড়ছি, আমি আর মাওলানা শফিক সাহেব, আল্লাহ শফিক ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করে, আমরা একসাথে পড়ছি। মাঝে মাঝে উনি আবারত পড়তো, মাঝে মাঝে আমি আবারত পড়তাম। সমস্ত গুনাহ করতে পয়সা নষ্ট, সময় নষ্ট, শরীর নষ্ট। বলেন কি বলছে বলেন? কয়টা করতে গুনাহ করতে কয়টা নষ্ট? কি কি? পয়সা নষ্ট, শরীর নষ্ট, সময় নষ্ট। লেকিন কোনো আবাদত করতে পয়সা নষ্ট হয় না, শরীর নষ্ট হয় না, সময় নষ্ট হয় না। বাস্তব না বাস্তব? যেমন ধরুন দুইজন ব্যবসায়ী, এনারা দুইজন ব্যবসায়ী, একজনে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে যায়, তা আরেকজনে যায় না। আপনি কি মনে করেন এই দুজনের মধ্যে ইনি তিনবার জোহরে গেছে একবার, আসর মাগরিব এশা চারবার মসজিদে গেছে দোকান বন্ধ করে, আর ইনি দোকান বন্ধ খোলা রাখছে, আপনি কি মনে করেন এনার এই চারবারের কারণে দোকানে বেচা কিনা কম হয়েছে? আপনি জরিপ চালান, বাড়লো কেমন? ইনা না আধা ঘন্টা আধা ঘন্টা দুই ঘন্টা গেছে বাইরে। হ্যাঁ, কোনো ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা ক্ষতি রাখে নাই, আর কোনো গুনার মধ্যে আল্লাহ লাভ রাখে নাই। কোন আদ্দা ওয়াদ দাওয়া একটা কিতাব আছে, আদ্দা ওয়াদ দাওয়া, আলহামদুলিল্লাহ আমি এখন এটা বাংলা করতেছি, আমাদের বাজারে আসবে। আদ্দা ওয়াদ দাওয়া, দা মানে কি? ঔষধ, আর দাওয়া মানে কি? অসুখ। দা মানে অসুখ আর দাওয়া মানে ঔষধ। অসুখ এবং ঔষধ, কিতাবটার নাম কি? অসুখ এবং কি? ঔষধ। এটার মধ্যে লিখছে কোন নাফরমানির মধ্যে আল্লাহ তাআলা জাগতিক কোনো উপকার রাখে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোন গুনাহের মধ্যে বলেন দুনিয়ার কোনো উপকার রাখে নাই, আর কোনো ইবাদতের মধ্যে দুনিয়ার কোনো ক্ষতি রাখে নাই। সুবহানাল্লাহ বলে না? যদি ইবাদতের মধ্যে ক্ষতি রাখতো এটা ইবাদত হইতো না, আর গুনাহের মধ্যে উপকার রাখতো এটাকে গুনাহ বানাইতো না।
আজীব না? কোনো গুনাহের মধ্যে কি রাখে নাই? কোনো উপকার রাখে নাই। কোনো হারামের মধ্যে এক জাররা, যেটা হারাম এটার মধ্যে কোনো উপকার রাখে নাই। এটা অনেকে শিয়ালের গোশতের মধ্যে উপকার আছে, না, শিয়ালের গোশতের মধ্যে উপকার হইতে পারে না, হারামের মধ্যে উপকার নাই। হ্যাঁ, কি বলছি বলেন? হারামের মধ্যে কি নাই? যেটা উপকারী হইতো এটা হারাম করতো না, উপকারী হইতো এটা কি করতো না। শিয়ালের গোশতের মধ্যে উপকার আছে, এটা শয়তানে কয়। কে বলে বলেন? যেটা হারাম হবে এটা উপকারী হবে কেন, আর যেটা উপকারী হবে সেটা হারাম হবে কেন? বুঝাতে পারছি? আল্লাহ বুঝছি তো হুজুর, মাশাআল্লাহ। হ্যাঁ, এজন্য মুত্তাকি মানে ফরজ ওয়াজিব ছাড়ে না। আমাদের আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহু তিনি বড় সুন্দর বলেন। তিনি বলেন যে ফরজ ওয়াজিব কেন করব? তিনি বলেন ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব কেন করব বলেন? আপনি কি মনে করেন ফরজ ওয়াজিব ছেড়ে দিবে আর সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে? কি তাহলে ফরজ ওয়াজিব কেন করতে হয়? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহ ছাড়তে হয় কেন? গুনাহ ছাড়তে হয় জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমরা আগে মনে করতাম গুনাহ ছাড়তে হয় জাহান্নাম থেকে বাঁচার জন্য, আর ফরজ ওয়াজিব করতে হয় জান্নাতে যাওয়ার জন্য। না, ফরজ ওয়াজিব করতে হয় জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলেন। ফরজ ওয়াজিব করতে হয় কেন বলেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। যে ফরজ ওয়াজিব করবে, ফরজ ওয়াজিব ওয়াজিবের